ইতিমধ্যেই তো বাঁকুড়ার মানুষ তারা প্রত্যাখ্যান করেছে বিজেপি তারও একটা টলমলো অবস্থা সুভাষ সরকারের বিরুদ্ধে বারবার ক্ষোভ দেখিয়েছে দলেরই কর্মীরা কি মনে হচ্ছে সিপিএম কি এর ফায়দাটা তুলতে পারবে সাধারণ মানুষকে বোঝা বোঝাতে পারবে ভোটটা নিতে পারবে দেখুন একটা সময় একজন চিত্তাভিনেত্রীকে জিতিয়েছিলেন বাঁকুড়ার মানুষ কিছু কাজ করেননি তখন মানুষের মনে হয়েছিল বোধহয় এই তৃণমূলের বিরুদ্ধে বিজেপি শক্তিশালী একবার ভোটটা দিয়ে দেখি কিন্তু তারপরে যেটা দেখা গেল যে আলটিমেটলি পরের পাঁচ বছরে কিছুই কাজ হলো না এবং সেই কারণে মানুষ কিন্তু এবার প্রথম থেকেই দৃঢ়প্রতিজ্ঞ ওনারা দেখে নিয়েছেন তৃণমূল বা বিজেপিকে ভোটটা দিলে কি হয় কারণ তারা এবার এবার বামে ফিরে আসছেন এবং এই সিটটা সম্ভবত লেফট পার্টিই জিতবে কি এমন আপনি করবেন যদি যেতেন যেটা অন্য কোনো দল বা অন্য কেউ এখানে জিতলে করতে পারবে না কেন মানুষ আপনাকে ভোট দেবে দেখুন মূলত তিনটে বিষয় এক হচ্ছে এখানকার মানুষের কথাগুলো সংসদে গিয়ে বলা সেটা কিন্তু গত দুটো টার্মে আমরা দেখিনি আমাদের পুরনো একজন ছিলেন বাসুদেব আচারিয়া দীর্ঘদিনের সংসদ তিনি বারংবার সংসদের হিসেবে পুরস্কার পেয়েছেন বেশ সংসদের জন্য মানুষের কথাগুলো বলতেন প্রথম কাজ হবে মানুষের কথা বলা দ্বিতীয় কাজ হচ্ছে এখানে ইনফ্রাস্ট্রাকচারাল অনেক গণ্ডগোল আছে জল নেই মুকুটমণিপুরের জলের ডিস্ট্রিবিউশন হয় না মানুষের রাস্তাঘাটের অবস্থা অতি শোচনীয় এগুলো এরকম অনেক ইনফ্রাস্ট্রাকচারাল সমস্যা আছে সেগুলো সলিউশন করার জন্য চেষ্টা করতে হবে এছাড়া কিছু সমস্যা আছে যেগুলো কিছু অঞ্চল রিলেটেড যেমন ধরুন এখানে অনেক আদিবাসী আছেন তাদের বহু সমস্যা আছে কেন্দুপাতা তারা কালেকশান করে ল্যাম্পস বানাতেন ল্যাম্পসগুলো বন্ধ হয়ে গেছে আদিবাসীদের জন্য তেইশটা হোস্টেল ছিল জেলায় তার মধ্যে সতেরোটা বন্ধ হয়ে গেছে বাকি যে কটা আছে সে কটা পেড হোস্টেল ফলে কি হয় মানে আদিবাসী জীবনের অনেক সমস্যা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে পানচাশীদের একটা অংশ আছেন তালডাংরা বিধানসভার আন্ডারে সেখানে পান ভীষণ খারাপ অবস্থা সরকারি কোনো সাহায্য তারা পান না পান বাজার বস্তল টালডাংরা বাজারে সেটাকে বহুদূরে সরিয়ে নিয়ে চলে যাওয়া হচ্ছে রঘুনাথপুর একটা শিল্পাঞ্চল বলে একটা সময়ে খ্যাত ছিল একটার পর একটা শিল্প সেখানে থেকে বিদায় নিচ্ছে বামফ্রন্টের সময়ে যে কটা শিল্প একটা হাব তৈরির পরিকল্পনা হয়েছিল বহু শিল্পপতি সেখানে উৎসাহ দেখিয়েছিলেন এখন সেখানে ফাঁকা হয়ে গেছে ক্র্যাশার মাল যে চলছে বেআইনি কিছু ক্র্যাশার চলছে মূল বিষয়টা হচ্ছে কয়লা মানে পাথর মাফিয়ারা ক্র্যাশারগুলোকে বন্ধ করে দিয়েছেন এবং সেখানে কোথাও না কোথাও বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক নেতারও যোগাযোগ আছে এই সমস্ত জিনিস ছোটোখাটো বহু সমস্যা আছে এগুলো সমাধানের জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করা এবং সেই কাজগুলো করানোর দায়িত্ব কিন্তু সাংসদেরই আমি চেষ্টা করব সেগুলো করার যোগাযোগ ব্যবস্থার একটা সমস্যা কিন্তু মানে বাঁকুড়ায় আজও রয়ে গেছে এখানে আমরা রেলপথের যে যোগাযোগ যে ব্যবস্থা আজও কিন্তু সেই সমস্যা রয়ে গেছে মানুষের এই যোগাযোগ ব্যবস্থার জন্য কোনো সুরাহ দেখুন রেলপথের যোগাযোগের ব্যবস্থা সত্যি বাঁকুড়া থেকে খুব খারাপ বহু চেষ্টা করে আমাদের বাসুদেবাচেরিয়া যখন ছিলেন তখন এদিকে আপনার মশাগ্রাম হয়ে হাওড়ার যে লাইন তৈরি করার একটা প্রকল্প নেওয়া হয়েছিল মশাগ্রাম অবধি হয়েছে তারপরেও কিছুটা কাজ হয়েছে বাসুবাবু মৃত্যুর কিছুদিন আগে অবধি রেল দপ্তরে রীতিমতো যোগাযোগ করে চেষ্টা চালিয়ে গেছেন যে এটাকে আরও এক্সটেন্ড করা যায় কি না আরেকটা জিনিস এখানে হবার কথা ছিল সেটা হচ্ছে ছাতনা থেকে মুকুটমণিপুর রেলওয়ে সেটার প্রাইমারিলি কথা হয়েছিল সমস্ত কিছু মাপ হয়ে গিয়েছিল রেল লাইনের জন্য জমি অধিগ্রহণের পালাও অনেকটা শেষ হয়ে গিয়েছিল কিন্তু এই দুটি স মানে দুটি টার্মে কোনো কাজই এগোয়নি ছাতনা মুকুটমণিপুর যদি রেলওয়েটা করা যায় তাহলে দক্ষিণ বাঁকুড়া বিশেষ করে জঙ্গলমহল কিন্তু একটা বিরাট অ্যাডভান্টেজ পাবে পরিবহন মানে পণ্য পরিবহন মা মানে সাধারণ মানুষের জীবনযাত্রার মান সবটাই উন্নতি হবে কিন্তু কাজটা হচ্ছে না ইমিডিয়েটলি এগুলো করা উচিত তারপরে আপনি দেখবেন এই হাওড়া থেকে যেটা সাউথ ইস্টার্ন ট্রেন ম্যাক্সিমাম ট্রেন ডিলে করে চলছে ম্যাক্সিমাম বহু ট্রেন যেগুলো টিকিটের দাম ছিল এক্সপ্রেসের সেগুলো সব সুপারফাস্টের টাকা নেওয়া হচ্ছে কিন্তু আলটিমেটলি লাভের লাভ কিছু হচ্ছে না এই মুরাড্ডি মধুকুণ্ডা এই সমস্ত স্টেশন থেকে বহু শ্রমিক গিয়ে রানিগঞ্জ মানে আপনার বার্নপুরে গিয়ে কাজ করেন কিন্তু দেখা যাচ্ছে যে সেই সব শ্রমিকদেরকে ডবল তিন ডবল ভাড়া দিয়ে বার্নপুর যেতে হচ্ছে যেটা তাদের পক্ষে পোষাচ্ছে না অনেকগুলো স্টেশনে আবার মানে স্টপেজও বন্ধ করে দেওয়া হয়েছে ভয়াবহ অবস্থা মানুষের রেল লাইনের এবং রেল পরিষেবার অবিলম্বে ব্যবস্থা করতে হবে এই নিয়ে রেলওয়ে দপ্তরকে চিঠি চাপাটি করে যা করার করতে হবে একটা প্রচার প্রচারের উপর অনেক কিছুই কিন্তু নির্ভর করে মানুষের সিদ্ধান্ত তো যেটা দেখা যাচ্ছে লোকসভা নির্বাচন সামনেই কিন্তু মিডিয়ার প্রচারে তৃণমূল ভার্সেস বিজেপি এই বাইনারি সিপিআইএমরা কোথাও নেই যেন লড়াইয়ের ময়দানে নেই সিপিআইএমরা প্রচার ছাড়া মিডিয়ার আলো ছাড়া লড়াই করতে পারবেন কি মনে হচ্ছে এই লড়াই করার শক্তিটা কীভাবে পাচ্ছেন কারণ মানুষের মধ্যে মিশে গিয়ে তো প্রচারটা তো রোজ হচ্ছে ইত্যাদি বাইনারি কিভাবে তৈরি হয় সেটা আপনারা মিডিয়া পার্সন হিসেবে জানেন বৃহৎ পুঁজিপতি গোষ্ঠীগুলো মিডিয়াগুলোকে পারচেস করে বসে আছেন এবং তারা এই দলগুলোর পিছনে ব্যাকিং করেন এটা আমরা সবাই দেখছি মানে কর্পোরেট ফান্ডিংয়ে এইগুলো চলছে সেই বিষয়ে আমাদের কিছু বলার সুতরাং মিডিয়ার কাছে বাইনারি তৈরি করে যাওয়ার দায়িত্বটাও মিডিয়া নিয়েছেন আমাদের সে বিষয়েও কিছু বলার নেই আমরা আমাদের মতো চেষ্টা করছি গ্রামে মানুষের কাছে পৌঁছে সব রকমভাবেই মানুষের কাছে পৌঁছার আমাদের কর্মীদের নিয়ে পৌঁছে বিভিন্ন কাজকর্মের মাধ্যমে তাদের সাথে যুক্ত হবার চেষ্টা করছি মিডিয়া বুঝবেন একদিন যে এই বাইনারিতে তাদেরই সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে বামেরা শূন্য বিধানসভায় এবার মহাশূন্যে বিলীন হয়ে যাবে খুব পরিষ্কার মানুষের জন্য কথা বলার ছাড়া আর কেউ নেই ওনারা তো নিজেদের মধ্যে খাওয়া খাই এসব করতেই ব্যস্ত বছরে একবার ইলেকশনের জনগণকে মনে পড়ে সারা বছর আর মনে পড়ে না সারা বছর মানুষের সাথেই আছে সুতরাং শূন্য মহাশূন্যের গল্প নয় বামেদের লড়াই এই লড়াইয়ে আমরা সাকসেসফুল হব এবং আমরা আপনি আপনারা একটা নিরাপদ গোরা পশ্চিমবঙ্গ জুড়ে সেটা ওনারা আজ করছেন বলেই এই সমস্ত কথাবার্তা বলছেন মমতা ব্যানার্জি বলছেন সিপিএম এবং কংগ্রেসকে বাংলার ক্ষেত্রে অন্তত ভোট দেবেন না এদেরকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া মমতা ব্যানার্জীকে ভোট দেওয়া মানেই তো বিজেপিকে ভোট দেওয়া ওদের আলাদা কি আছে দুটো একই সাপের দুটো মুখ আমরা দেখতেই পাচ্ছি পরিষ্কার আজ যে বিজেপি কাল সে তৃণমূল কাল যে বিজেপি আজ তৃণমূল আর দ্বিতীয় কথা হচ্ছে হাইকোর্টের রায় সত্ত্বেও আসল মাথাতে ধরা হয় না কেন কাকুর ভয়েস কোথায় গেল এসব অনেক প্রশ্ন আছে মানুষের মনে বিজেপি হচ্ছে এমনই একটা পার্টি যে একটি একটি করে লক্ষ্মী পেঁচা বিভিন্ন জায়গায় পুষে রেখেছেন বিপদ বুড়লে বুঝলে তারা তাদেরকে হেল্প করে সেরকম একটা রাজনৈতিক দল এখানেও আছে সুতরাং তারা ওগুলো কথাগুলো বলবেই বিজেপি যতদিন সেন্ট্রাল গভর্নমেন্টে থাকবে এই সরকারের গায়ে হাত দেওয়ার ক্ষমতা কারণ নেই এটা পরিষ্কার বুঝতে হবে এই বাইনারির গেমটা ওই কারণেই তৈরি করা হয়েছে আমরা লড়াই করছি এর সব কিছুর অর্ডার এগেনস্টে বামপন্থীরা চিরকালই তাই করে তো ওনারা কি বললেন না বললেন আমাদের সেটা নিয়ে বিষয়বস্তু নয় আমাদের বিষয়বস্তু আরও বা বেশি মানুষের কাছে পৌঁছোতে হবে এবং আরও বেশি ইন্টেন্স প্রচার করতে হবে যাতে আমরা জয়যুক্ত হতে পারি ভালোই লেগেছিল খারাপ মানে কী লাগবে ভালোই লেগেছিল সেদিনে আমরা একটা মিটিংয়ে ছিলাম আমাদের বিধানসভা কমিটির মিটিংয়ে হঠাৎ করেই আমাদের নাম ঘোষণা হয় যখন সাংবাদিক সম্মেলন করে বিমানবাবু ঘোষণা করেন ভালোই লেগেছিল তবে এটা আমার প্রথম নয় কারণ দু সালে বাঁকুড়া বিধানসভার উপনির্বাচনে আমি ক্যান্ডিডেট ছিলাম তাই একটা অভিজ্ঞতা ছিল ভালোই লেগেছে দেখুন ছক্কা হাঁকানোর ব্যাপারটা তো বলতে পারবো না তবে জয়ের জন্য চেষ্টা করছি এবং জিতব এটা বলা যায় আসলে কি বলুন তো মানুষের জন্য কাজ করার জন্য অন্য কোনো রাজনৈতিক দল আছে বলে আমার মনে হয় না আমি ছাত্রজীবন জীবন থেকেই বাম রাজনীতি করি সেই সময় থেকেই যুক্ত হয়েছি উনিশশো সালে যখন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল আমরা দেখেছিলাম কি দৃঢ়তার সাথে মুখ্যমন্ত্রী জ্যোতি বসু পশ্চিমবঙ্গে সমস্ত সাম্প্রদায়িক আটকে দিতে পেরেছিলেন আমরা তখন থেকে ওনার ফ্যান হয়ে গিয়েছিলাম এবং তারপরে ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত হতে হতে পড়াশুনো বিভিন্ন বই পাঠ এইভাবেই আস্তে আস্তে যুক্ত হই রাজনীতির সাথে এবং এখন তো বলতে পারেন

ছিল দেখুন পশ্চিমবঙ্গের মানুষ জানেন যে বুদ্ধদেব ভট্টাচার্যের সময় যেভাবে শিল্প আসছিল পশ্চিমবঙ্গে এটা স্বাধীনতার পর থেকে কখনো আসেনি সুতরাং শিল্পকে তাড়িয়েছেন সেটা সবাই খুব ভালো করে জানেন টাটা কাকে বলে গিয়েছিলেন যে আপনাদের জন্য আমরা ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি এটা সবাই জানেন দিনগুলো কি উনি ভুলে গেছেন রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন টাটার কারখানায় ভাঙচুর কী করেননি বলুন তো সেই সময় টাটাকে তাড়ানোর জন্য আজকে যদি টাটার ন্যানো কারখানাটা এখানে হতো পশ্চিমবঙ্গের মানচিত্রটাই পরিবর্তন হয়ে যেত যেমন একটা টাটা কোম্পানিতে জামশেদপুরের মানচিত্রটা পরিবর্তন হয়ে গিয়েছে একটা ইস্কোতে বার্নপুরের মানচিত্রটা পরিবর্তন হয়ে গিয়েছে বাঁকুড়ার মানে ওয়েস্ট বেঙ্গলের মানচিত্রটা পরিবর্তন হয়ে যেত কিন্তু কোথায় সব তো চলে গেল অবশ্যই এর জন্য তৃণমূল দায়ী আমি আবার একটা অভিজ্ঞতা বলছি ছোট্ট সেটা হচ্ছে গত তিন চার দিন আগে তালডাংরা একটি গ্রামে গিয়েছিলাম গ্রামে গিয়ে ওই গ্রামটা তো অনেক দিন আমাদের লোকজন যেতে পারেনি সন্ত্রাস ছিল আমরা গিয়ে ভেতরে যখন বসলাম একটা মানে আপনার বারান্দায় বেশ কিছু কম বয়সির ছেলে ছিল আমাদের দেখে তারা আমাদেরকে ডাকলো বসতে বলালো জল খাওয়ালো চা করে খাওয়ালো তারপর যে কথাটা বলল সেটা মারাত্মক বললো এই গ্রামের সত্তর থেকে আশিটি ছেলে পরিযায়ী তারা পশ্চিমবঙ্গে কাজকর্ম নেই বলে অন্য স্টেটে চলে গেছে এবং তারা আট হাজার দশ হাজার টাকা পায় সেটুকু সবটুকু তাদের বাড়িতে পাঠিয়ে দেয় আর ওখানে শুধুমাত্র পেট চুক্তিতে পড়ে আছে তো এই অবস্থা পশ্চিমবঙ্গে কার জন্য এই অবস্থা সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির জন্য একটা শিক্ষিত ছেলে চাকরি পাবে না এসএসসি পাবে না একটা শিক্ষিত ছেলে কোথাও একটা কলকারখানায় কাজ করবে সেই জায়গা নেই একশো দিনের কাজের টাকা নেই মানুষ কি করবে বলুন তো চূড়ান্ত অব্যবস্থা চূড়ান্ত একটা কর্মহীন সংস্কৃতি মমতা ব্যানার্জি তৈরি করেছেন পশ্চিমবঙ্গে বাবা যায় না দেখুন রাজনৈতিক চিন্তা ভাবনা কার কি সেটা তো আমাদের বলা উচিত নয় উনি যতক্ষণ বিচারক ছিলেন বিচার ওনার বিচারটা নিয়ে আমরা বলতে পারি অ্যাজ এ অ্যাডভোকেট তো ওনার বিচার সঠিক ছিল এরপর ওনার মনে হয়েছে যে বিজেপি ওনার গন্তব্যস্থান উনি চাকরি চাকরি ছেড়ে দিয়ে বিজেপিতে জয়েন করেছেন এই বিষয়ে আমি বলতে পারবো না কিন্তু রায়গুলো উনি দিয়ে গেছেন আরও অন্যান্য জাজেরা যে রায় দিচ্ছেন তাতে খুব পরিষ্কার মানে একটা ট্রিমেন্ডাস চুরি হয়েছে পশ্চিমবঙ্গে এই চাকরি নিয়ে এবং তার জন্য মন্ত্রীরাও জেলে আছেন কী বলবো বলুন এই এই জিনিস কখনো পশ্চিমবঙ্গ দেখেছে যে কোনো মন্ত্রী জেলে আছে এত বছর স্বাধীনতার পর থেকে কংগ্রেসের গভর্নমেন্ট ছিল সিপিএমের এতদিন দীর্ঘদিন ধরে বামফ্রন্টের গভর্নমেন্ট ছিল কোথাও দেখেছে কোনো মন্ত্রী এরকমভাবে জেলে ঢুকে বসে আছে টাকা চুরি করে বান্ধবীর বাড়ির থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে এই জিনিস পশ্চিমবঙ্গের সংস্কৃতিতে ছিল না মানে আমরা খুব দুর্ভাগ্য যে এই জিনিস আমাদের দেখতে হচ্ছে দেখুন আসলে কি জানেন তো প্রতিবার একটা করে নাটক করেন নরেন্দ্র মোদী এবারে রাম মন্দির করেছিলেন কিন্তু রাম মন্দির করে বুঝলেন পালে হাওয়া লাগছে না তাহলে আরেকটা কিছু করতে হবে সিএ করেছেন যাতে তৃণমূলের হাতে কিছুটা বাতাস দেয়া যায় এর বাইরে কিছু না এনারা বলবেন সিএ ভালো উনি বলবেন এনআরসি হবে তার থেকে এই কথা চালাচালির মধ্যে মূল সমস্যাগুলো

দেখুন লাভ লোকসানের বিষয় নয় মানুষের জীবনযাত্রার একটা ভয়ঙ্কর ক্ষতি করতে করছে এই নির্বাচনী বন্ড আমরা বামপন্থীরা টাকা নিই না এটা পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষের লোকেরাই জানে যে আমরা আমরা কৌটো নাড়িয়ে আমাদের নির্বাচন করি আমাদের নির্বাচনের বন্ডের জন্য দরকার হয় না কিন্তু এরা তো দেখলেন নির্বাচনী বন্ড হলো তার কয়েক দিনের মধ্যেই ওষুধের দাম হু করে বেড়ে গেল। আসলে ব্যাপারটা কি জানেন তো করাপশন একে শিল্পের পর্যায়ে নিয়ে চলে গেছেন কি অদ্ভুত বিষয় বলুন কি অদ্ভুত আইন তৈরি করছেন যে টাকা নেবেন অথচ টাকা যে দিচ্ছে তার নাম জানানো যাবে না সুপ্রিম কোর্ট যদি এইভাবে ঘাট ধরে এর কাছ থেকে আদায় না করতেন তাহলে এরা আমরা জানতেই পারতাম না যে যে কোম্পানিগুলো ব্যান্ড হয়ে গেছে যে কোম্পানিগুলোর আদপে অস্তিত্ব নেই তারা ফান্ডিং করছেন এবং তাদের ফান্ডিং এই দলগুলো নির্বাচন করছে এই হেলিকপ্টার ওড়াচ্ছে কী অদ্ভুত বিষয় না বলুন ওষুধের দাম কী ধরনের বাড়ছে এই নির্বাচনী বন্ডের জন্য এটা আমরা সবাই বুঝতে পারছি যেটা তিন টাকায় কিনতাম সেটা এখন তেরো টাকায় কিনতে হচ্ছে মানুষ তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন অবশ্যই আমরা বোঝাবার জন্য আপ্রাণ চেষ্টা করছি মানুষ বুঝছেন না বোঝার কিছু নেই খুব সহজ সরল ভাষায় বুঝছেন কারণ এখন মিডিয়ার প্রচারের যুগ আপনার সবার হাতে না না মিডিয়া বলতে কি শুধুমাত্র ইলেকট্রনিক্স মিডিয়া নয় আমি বলছি এখন সোশ্যাল মিডিয়ার যুগ সোশ্যাল মিডিয়াতে এই বিষয়ে বহু অ্যাক্টিভ সবাই অ্যাক্টিভ এখন দেখুন একটা গ্রামের প্রাপ্তান্তেও ফেসবুক খুলে বসে আছে এবং সেখানে এই কথাগুলো উঠছে ধারাবাহিকভাবে উঠছে সব মানে মিডিয়া যে একদম বন্ধ করে দিয়েছে তাও নয় সুপ্রিম কোর্টের জাজমেন্ট বলতে বাধ্য হচ্ছে অল্প হলেও ঢোক বলতে বাধ্য হচ্ছে কিন্তু মানুষের কাছে সেটা পৌঁছচ্ছে শিক্ষিত মানুষের কাছে পৌঁছেওইছে যারা তথাকথিত শিক্ষিত নন কিন্তু যারা খোঁজখবর রাখেন তাদের কাছেও বিষয়টা পৌঁছেছে দেখুন আমাদের দেশের শতকরা নব্বই জন মানুষ হচ্ছেন খেটে খাওয়া লোক এখন খেটে খাওয়া মানুষগুলোর কাছে এক টাকা কোনো কিছু দাম বাড়া মানেই সেটা খুব কষ্টকর সেখানে সমস্ত কিছুর দাম বাড়ছেন এবং তারা কারণটাকেও বুঝতে পারছেন যে কিছু লুটে খাওয়া লোক এই খেটে খাওয়া মানুষদেরকে লুট করছে এটা বুঝতে পারছেন তারা বুঝতে পারার পরে তাদের চোয়াল ক্রমশ শক্ত হচ্ছে সুযোগ পেলে তারা উল্টে দেওয়ার জন্য প্রস্তুত আছে একদমই তারা জবাব দেওয়ার তো আর কোনো জায়গা নেই বলুন হোট বাক্স ছাড়া একদম